Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো ভারতের একসময় জাঁদরেল অফিসার, আইএএস অফিসার এবং এক রাখাল বালকের গল্প। স্বামীজি বলতেন, এদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা যা আছে তাতে শতকরা বড় জোরে একজন কি দুজন লোক শিক্ষিত হচ্ছে, আর যারা শিক্ষিত হচ্ছে তারা দেশের হিতের জন্য কিছু করে উঠতে পারছে না। আসলে চাই হৃদয়, হৃদয় না থাকলে বড় কিছু করা যায় না। ভারতের একসময় জাঁদরেল আইএএস অফিসার টিএন শেষন পরবর্তীকালে ভারতের প্রধান নির্বাচন কমিশনার হয়েছিলেন 1990 সাল। টিএন শেষন একদিন ছুটির দিনে উত্তরপ্রদেশের এক এলাকায় পিকনিকে যোগ দেওয়ার জন্য সস্ত্রীক রওনা দিয়েছেন। পথে যেতে যেতে একটি তালগাছের বাগান অতিক্রম করার সময় চোখে পড়ল তালগাছে অজস্র বাবুই পাখির বাসা ঝুলছে। এ ধরনের দৃশ্য আগে কখনো দেখেননি টিএন শেষনের স্ত্রী। তিনি প্রকাশ করলেন যে দুটি বাসা তিনি বাড়িতে নিয়ে যাবেন। স্কটের লোকজন ওখানে দাঁড়িয়ে থাকায় এক রাখাল বালককে দুটি বাসা আনার জন্য অনুরোধ করল, কিন্তু সে রাজি হলো না। শেষন কত বড় অফিসার, কি তার ক্ষমতা, সব কথা বলা সত্ত্বেও তরুণটির মনে কোনো ভাবান্তর নেই। শেষ পর্যন্ত সাহেব নিজেই এগিয়ে এসে তাকে 10 টাকা বকশিস দেওয়ার জন্য প্রলুব্ধ করলেন, কিন্তু কোনো কাজ হলো না। এরপর 50 টাকা পর্যন্ত দিতে চাইলেন, তবুও সে অনড়। বালকটি বলল, সাহেব, এই বাসাগুলোতে একটি করে পাখির বাচ্চা আছে। মা পাখিটি যখন খাবার নিয়ে এসে তার বাসায় দেখবে তার বাচ্চাটি নেই, তখন তার কান্না আমি সহ্য করতে পারবো না। আপনি যত কিছুই আমাকে দিতে চান না কেন, কোনো কিছুর বিনিময়ে আমি এ কাজ করতে পারবো না। টিএন শেষন তার আত্মজীবনীতে লিখেছেন, সেই মুহূর্তে মনে হলো আমার সমস্ত বিদ্যা, বুদ্ধি, পদমর্যাদা সব কিছুই যেন এই রাখাল বালকটির কাছে একদানা শস্যের সমতুল্য নয়। শেষন বলেছিলেন, এই অভিজ্ঞতা আমাকে সারা জীবন বয়ে বেরিয়ে যেতে হয়েছে। স্বামীজি বলতেন, বিদ্যা জ্ঞান, যে বিদ্যা জ্ঞান চক্ষু উন্মীলিত করে না, বিবেক জাগ্রত করে না, তা হচ্ছে অন্তঃসার শূন্য। আমাদের সমাজে কত বড় বড় ধনী মানুষ, কত বড় বড় উচ্চ পদমর্যাদার মানুষ শুধু টাকার জন্য কত অন্যায় কাজ করে, সেটা তারা ভাবেও না। এই জন্য স্বামীজি বারবার করে বলেছেন, শিক্ষিত হলে হবে না, চাই হৃদয়। যে হৃদয় অন্যের দুঃখ বুঝবে, সেই শিক্ষাই আমি চাই।